জেলার ৭টি থানার মধ্যে গুরুত্বপূর্ণ থানা সিংগাইর। এই থানার তিন দিকেই ঢাকা জেলা অবস্থিত। দক্ষিণ দিকে ঢাকার দোহার নবাবগঞ্জ, পূর্ব দিকে ঢাকার সাভার কেরানীগঞ্জ এবং উত্তর দিকে ঢাকার ধামরাই উপজেলা। এই থানা এলাকার তিন দিকে সীমান্তবর্তী উপজেলা হওয়ায় যে কোনো মাদক সহজেই এই থানা এলাকায় ঢুকে যেতে পারে, যার কারণে দিন দিন বেড়েই চলেছে সিংগাইর থানা এলাকায় মাদকের সংখ্যা। সিংগাইর থানা এলাকাকে মাদক মুক্ত করতে সিংগাইর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহিদুল ইসলাম নিরলসভাবে কাজ করে যাচ্ছেন। গত ৫ই আগস্টের পর পরিবর্তিত পরিবেশে সিংগাইর থানার নতুন অফিসার ইনচার্জ হিসেবে যোগদান করেন মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহাঙ্গীর, বিপিএম পিপিএম। তিনি থানার ওসি হিসেবে যোগদান করার পর থেকে চেষ্টা করে যাচ্ছেন থানা এলাকাকে মাদক মুক্ত করতে। সেই হিসেবে তিনি থানার এলাকার প্রত্যেকটি পাড়া মহল্লা, বিভিন্ন সামাজিক, রাজনৈতিক সহ বিভিন্ন সংগঠনের সাধারণ মানুষের সাথে মাদক নিয়ে কথা বলছে। গ্রাম পুলিশ এলাকার মাদক সেবন এবং কারবারিদের পুলিশকে তথ্য দিয়ে সহযোগিতা করলে তাহলে থানা এলাকা থেকে অনেকটা মাদক মুক্ত করা সহজ হবে বলে আশাবাদ ব্যক্ত করেন থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ জাহিদুল ইসলাম জাহাঙ্গীর। গত ৫ই ডিসেম্বর বৃহস্পতিবার গ্রাম পুলিশদের সাপ্তাহিক প্যারেডে থানার officer in charge Mohammad Jahidul Islam Jahangir BPM PPM ১১টি ইউনিয়নের প্রায় ১০০ জন গ্রাম পুলিশদের উদ্দেশ্যে তিনি থানা এলাকাকে মাদক, জঙ্গি ও সন্ত্রাসমুক্ত করতে গ্রাম পুলিশদের সার্বিক সহযোগিতা চান।